So hey guys, welcome to my YouTube channel. তো এটা হচ্ছে Hero Xtreme 125R dual channel ABS, আর এটা আমি পারচেস করেছিলাম 30শে নভেম্বর। তো আজকে আমি দেবো এটার একটা ছোট্ট করে রাইড রিভিউ, প্লাস এর মধ্যে কি কি ফিচার্স এসেছে, নতুন চেঞ্জেস হয়েছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমেই হচ্ছে যেটা প্রথম চেঞ্জেস হয়েছে, এখন এই গাড়ির মধ্যে দিয়ে দিয়েছে দেখবে ডুয়াল চ্যানেল এবিএস। এছাড়াও নতুন যেটা দিয়েছে ক্রুজ কন্ট্রোল, নতুন টিএফটি ডিসপ্লে দিয়েছে 4.2 ইঞ্চেস। তিনটে রাইডিং মোডস পাবে, ইকো, রোড আর স্পোর্টস বা পাওয়ার মোড, এই তিনটে রাইডিং মোডস দিয়েছে। তো গাইজ পেছন থেকে বাইকের লুকটা এরকম, পেছনে 120 সেকশনের টায়ার, এছাড়া অল এলইডি সেটআপের ইন্ডিকেটর আছে, ইনবিল্ট হ্যাজার্ড দিয়েছে। আর যেটা সব থেকে ডিসঅ্যাপয়েন্টিং এই গাড়ির চাবিটা, চাবিটা এরকম কিছুটা, যেটা একদম বেসিক হিরোর চাবি। সামনে থেকে ডিজাইনটা এরকম, যার মধ্যে বাইকে ইনবিল্ট হ্যাজার্ড দিয়েছে, যেটা কিন্তু আগেও আসতো, কিন্তু সেটা লেফট হ্যান্ডেল বারের মধ্যে আসতো, এখন আপনার রাইট হ্যান্ডেল বারের মধ্যে এসছে। আর এই বাইকটা 125 সিসির সব থেকে সুন্দর বাইকের মধ্যে একটা। মার্কেটে এর কম্পিটিটর আছে NS 125 আর TVS Raider 125। তবে ওই দুটো বাইকের থেকে এই বাইকে যেটা সব থেকে বেশি মানে বেটার পাবেন সেটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। 125-এ কোনো বাইকে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয় না। এই বাইকটার মধ্যে আপনি ডুয়েল চ্যানেল এবিএস পাবেন, যেটা কিন্তু ব্রেকিং এর টাইমে প্রচন্ড কনফিডেন্ট দেয়। আর এই যে বাইকটার লুক। আর এরপর চলো দেখা হচ্ছে একটা রাইড রিভিউ ভিডিওতে। তো এখন আমরা যাচ্ছি যেখানে আমরা দুই বন্ধু, সামনে একটা দোকান আছে যেখানে প্রচন্ড দারুণ চা বানায়, সেখানে আমরা একটু চা খাবো। তো তোমরা আমাদের সাথে চলো, ভিডিওটাকে ওইখানে গিয়ে আমি ক্লোজ করে দেবো। আর এই রাইড কোয়ালিটি নিয়ে কোনো দ্বিতীয় ইয়ে নেই, মানে আমি ভাবছিলাম যে আমি এনএসটা না নিয়ে কি ভুল করেছি যখন এটা আমি চালাচ্ছিলাম, কারণ আমি আমার বন্ধুর এনএস আছে, সেটা সিঙ্গেল চ্যানেল এবিএস ভেরিয়েন্ট যেটা, তো সেইটাই যেটা রাইড কোয়ালিটি। হ্যাঁ, ওটা কোনো কোনো টার্মস মানে ওটা কোনো কোনো টার্মে মনে হয় একটু বেশি পাওয়ার ডেলিভারি আছে, যেটা আছে ভাই আছে, কিন্তু এটা কোনো দিক দিয়ে মনে হয় না যে আমি একটা আন্ডার পাওয়ার বাইক চালাচ্ছি বা বাইকটা পুল করতে সমস্যা করছে বা কোনো কিছু, মানে এইরকম কোনো কিছু এর মধ্যে নেই। বাইকটা যথেষ্ট ভালো পাওয়ার ডেলিভারি। আর এই নতুন ভেরিয়েন্টটা যদি তোমরা কেউ নিতে চাও তাহলে আমি বলবো যে একদম চোখ বন্ধ করে নিতে পারো, কারণ আমি নিজে নিয়েছি আর নেওয়ার পরে আমার এটা 345 কিলোমিটার আমার চালানো হয়ে গেছে। তো এই 345 কিলোমিটারে আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি। প্লাস এর মধ্যে আমি ফিউল, মানে যেটা অ্যাভারেজ ফিউল সেটা 50-52-র কাছাকাছি আমি কিন্তু পার লিটারে মাইলেজ পেয়েছি। তো এই সব দিকগুলোর জন্য আমি সবসময় বলবো তোমরা এই বাইকটা নিতে পারো, কারণ যার মধ্যে তোমরা যদি কলেজ স্টুডেন্ট হও বা অফিসের ডেলি রাইডস এর জন্য তুমি যদি বাইক নিতে চাও একটা স্পোর্টি লুকের সাথে, তাহলে এই বাইকটার মতন আর কোনো কিছু নেই। NS 125টা আসে ভালো বাইক, কিন্তু ওটা এর থেকে অনেকটা ভারী, এটাও ভারী, তবে NS এর থেকে একটু কম। তো এটার হ্যান্ডলিংটা খুব সুন্দর, এর মধ্যে তোমরা টার্নিং করা নিয়ে বা এইসব নিয়ে কোনো সমস্যা হবে না। All LED indicator, headlight, hazard, dual channel ABS, ride by wire, তিনটে রাইডিং মোডস, ক্রুজ কন্ট্রোল। তো এই বাইকটা কোথাও না কোথাও অনেকটা বেশি ভ্যালু ফর মানি। আর সত্যি বলতে ক্রুজ কন্ট্রোলটা যদিও এই বাইকটা লাগে না, এই সেগমেন্টের কোনো দরকার পড়ে না, তো তাও দিয়েছে, তার জন্য হিরোকে একটা হ্যাটস অফ। প্রথমেই আসে এর ইকো মোড, যেখানে পাওয়ার ডেলিভারি সত্যি দেখো পাওয়ার ডেলিভারি আমি কতটা থ্রটল খুলছি, কিন্তু এর সেই হিসাবে কিন্তু স্পিড প্রোভাইড হচ্ছে না, সেই হিসাবে কিন্তু স্পিড হচ্ছে না। আমি কিন্তু 50% থ্রটল ওপেন করে আছি। তো ইকো মোডটা মেনলি হচ্ছে মাইলেজের জন্য। এইটার মধ্যে মাইলেজ যদি তোমার গাড়িতে ফিউল কম থাকে বা মনে একটু মাইলেজের জন্য তখন। এরপর হচ্ছে যে রোড মোড, রোড মোডে কিন্তু দেখো পাওয়ার ডেলিভারি কতটা চেঞ্জ হয়ে গেল, কতটা বেটার। আর ইঞ্জিন নিয়ে আর কোনো ডাউট নেই, কারণ ইঞ্জিনটা প্রচন্ড স্মুথ, প্রচন্ড। আর তারপরে আসে পাওয়ার মোড, আর এই মোডটা সব থেকে মানে ব্রুটাল পাওয়ার দেয়, মানে কোথাও মনে হয় না যে এই বাইকটা আন্ডার পাওয়ার বা 125 সিসির একটা bike.
Yeah. MD, JPB. It's only right, baby. Yeah, why you mad? I got a bag, bro. Name hot in these streets, no Tabasco. But I'm so stubbed, that's a fact, yo. And if you think I'm frontin', you can run it back, yo. Go on, run it back. You know that I run it. Everything you wanna do, I already done it. And I got your little boo telling me she love me. I got this one, that one. Damn, it's gonna be a long night. Yeah. You know. I said, damn, it's gonna be a long night. Yeah, let's go. Look, look, look. I tell shorty drop it for a real one. Yup. Go ahead and pop it, let me feel some. Do it for the boy with a bag now. Movie star money making everybody act out. I don't lie to these women, if I want them, then I tell them. Don't get fly for these women, I was born with these propellers. All my haters cannot beat me, so I call them acapellas. See, I'm only getting better, you only getting jealous. You know that I run it. Everything you wanna do, I already done it. And I got your little boo telling me she love me. I got this one, that one. Damn, it's gonna be a long night, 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 night. You know, I got this one, that one. Damn, it's gonna be a long night. Yeah.
তো আমরা প্রায় চলে এসেছি যেখানে আমরা চা খেতে আসি আর কি। তোমাদের যদি ভিডিওটা কোথাও হেল্পফুল মনে হয় লাইক করো, শেয়ার করো। আর তোমাদের মধ্যে কেউ যদি মনে হয় এক্সট্রিম নিতে চায়, আমি বলবো গো ফর it, কারণ এটা খুবই ভ্যালু ফর মানি, খুবই ভ্যালু ফর মানি। কারণ তোমরা কোথাও মনে হবে না যে তোমরা কোনো ভুল ডিসিশন নিয়েছো। কারণ আমি তো এটাকে ইউজ করছি, 15 দিন হয়ে গেল প্রায় আমার নিয়ে, তো আমার কোনো প্রবলেম হয়নি। এরপরে আমি একটা ফার্স্ট সার্ভিস ভিডিও আনবো। এছাড়া 500 কিলোমিটার্স বা 1000 কিলোমিটার্সে আমার কি কি প্রবলেম ফেস করেছি বা কি কি হয়েছে সেগুলো আমি শেয়ার করবো। তো তোমরা যদি ভিডিওটাকে মানে মনে হয় তোমাদের হেল্পফুল লেগেছে কোথাও বা নেওয়ার জন্য যদি কোনো এটা মানে দ্বিতীয় থট ছিল, কারণ এই ভিডিও মানে এই বাইকের ওনারশিপ রিভিউ এখনো কিন্তু তোমরা কোথাও পাবে না। তো যদি মনে হয় ভিডিওটা একটুও হেল্প করেছে তাহলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাইকটাকে দাঁড় করিয়ে চায়ের দোকানে এসে গেছি। এ আমার বন্ধু, এটা ব্যাগ আর হেলমেট। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলছি লাইক করবে কিন্তু।